Hey guys, welcome to my another video. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফাইনালি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে দেখলে তোমরা বুঝতে পারবে আমি কি বিষয় নিয়ে কথা বলবো। তো তোমরা অলরেডি আমার থাম্বনেলটা দেখেছো এবং থাম্বনেলটা দেখে তোমরা বুঝতে পারছো যে আমি কি বিষয় নিয়ে কথা বলবো। অলরেডি প্রজাপতি টুর মুভির শুটিং কি এখন শুরু হয়েছে এবং শেষ হয়েছে না কিছু হয়েছে, তোমরা কি অনেকেই কিন্তু কিন্তু জানো না যে কি প্রজাপতি টু মুভির শুটিং চলছে না সেটা র্যাপ আপ হয়ে গেছে না কোনো কিছু না গান শুরু হয়েছে, সেটা তোমাদেরকে বলবো। তো আমাদের যেটা প্রজাপতি অলরেডি মুভিটা সেটা এসেছিলো, সেটা অলরেডি সেটা ক্রিসমাসে, সেটা গেল বছর না তার আগের বছরে এসেছিলো এবং সেই ক্রিসমাসে সেটা অলরেডি চোদ্দো কোটি টাকা সেটা দেব মিঠুনদার জুটি আমরা দেখেছিলাম, চোদ্দো কোটি টাকা কামিয়েছিল। এবং তারপর যে সিনেমাটা তার সিকুয়েল যেটা হচ্ছে প্রজাপতি টু, সে সেই সিনেমাটা কিন্তু শুটিং কিন্তু কিছুদিন আগে শুরু হয়েছিল এবং সেটা বাইরে থেকে প্রথমে শুরু হয়েছিল শুটিংটা, কিন্তু এখনও পর্যন্ত জানি না যে তোমরা জানো না যে শুটিংটা এখন রেপ আপ হয়েছে না কী হয়েছে, সেটাই তোমাদেরকে আমি বলবো। দেখো, প্রজাপতি টু এই সিনেমাটা কিন্তু শুটিং চলছে এবং দেবদা তার মাঝে থেকেই কিন্তু তার শুটিং কিছু কিছু শুটিং মানে এইভাবে তো তাদের তো একটা শিডিউল থাকে যে এই সময় আমার এটা প্রমোশন করতে হবে। দেবদা সব কিছু জানে যে আমার এই সময় আমাকে ধূমকেতু মুভি প্রমোশন করতে হবে, এই সময় আমার এটা রঘু ডাকাতের কোনো আপডেট দিতে হবে এবং এই সময় এবং আমার এগুলো ডাবিং করতে হবে। তো সেই ধরনের কিছু প্রজাপতি টুর কিছু শুটিংয়ের কাজ সেগুলো থেমেছিল এবং সেই কাজগুলো এখন আবার শুরু হয়েছে এবং কিছুদিন আগে থেকে সেটা সেগুলোর কাজ শুরু হয়েছে। কিন্তু কিছু সোর্স থেকে সেটা আমি জানতে পারলাম যে এই প্রজাপতি টুর যেটা শুটিং আজকে শেষ করার কথা ছিল, শুটিংয়ের মানে কিছু মুভির কিছু ক্লিপ এবং দৃশ্য সেগুলো শেষ করার কথা ছিল এবং এটা আজকে শেষ হচ্ছে না, এই সিনেমার শুটিং কালকে শেষ হবে এবং কালকে যে এই প্রজাপতি টু মুভির যে শুটিং শেষ হবে, কিন্তু সব না, আপাতত গানের জন্য থাক মানে গানটা খালি শুটিং খালি বাকি থাকবে, তার সব মুভির যেগুলো সব মুভি যে রিলেটেডের যেগুলো শুটিং করার কথা ছিল সেগুলো অলরেডি কালকে শেষ হয়ে যাবে। আজকে শেষ করার কথা ছিল কিন্তু সেটা আজকে শেষ হয়নি, সেটা কালকে শেষ হবে প্রজাপতি টু এ মুভির শুটিং। তারপর যে গানগুলো আসবে এবং গানগুলো তারপর প্রজাপতি টুর শুটিংয়ের আরও কবে সেগুলোর যে শুটিং হবে প্রজাপতি টু এর যে গানগুলো, তো সেগুলো আমরা যে সেটা আস্তে আস্তে আমরা জানতে পারবো এবং সেগুলো তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে সেটা জানাবো। কিন্তু একটা কথা বলি যে দেবদার যে পরস্পর কাজগুলো দেখতে পাচ্ছ, লাইন আপ কী সুন্দর, যে প্রজাপতি টুর অলরেডি কাজ এখনই সেটা র্যাপ আপ হয়ে যাচ্ছে এবং সেটার কাজ অলরেডি প্রি প্রোডাকশান এবং সেটা অলরেডি প্রোডাকশান হাউসে চলে যাবে এবং সেখানে কাজগুলো খুব প্রি প্রোডাকশানের কাজগুলো খুব যত্ন সহকারে করা হবে। যেরকম রঘু ডাকাত সিনেমাটা এখন যেটা দুর্গাপুজোর আগে যে সিনেমাটা এখন আসছে আমাদের দুর্গাপুজোর সময় এবং দুর্গাপুজোর কত মাস আগে সেটা সব কিছু শুটিং টুটিং সব কিছু শেষ হয়ে গেছে এবং সেগুলো প্রি প্রোডাকশানের কাজ অলরেডি সেগুলো কমপ্লিট এবং এখনও আপাতত সেগুলো চলছে এবং ডাবিংয়েরও কাজও নাকি রঘু ডাকাতের কাজ নাকি শেষের মধ্যে সেরকম আছে আমরা শুনেছি এবং দেখি রঘু ডাকাতের গান তো আমরা সেটা শুনতে পাবো। কিন্তু দেবদার যেগুলো কাজ করে সে কিন্তু সব গুছিয়ে গুছিয়ে কাজ করে, মানে আজকে আমি এটা করবো তো কালকে ওটা করবো, তার একটা প্ল্যানিং আলাদা জিনিস যে প্ল্যানিং থাকে তো সেটাই আমরা দেখতে পাচ্ছি। এবং সেটা প্রজাপতি টুর অলরেডি শুটিং কিন্তু অনেক আগে শেষ হয়ে যেত, কিন্তু সেটা দেবদারের যে ধূমকেতু মুভি প্রমোশন এবং ধূমকেতু মুভির বিভিন্ন জায়গায় হল ভিজিট এবং ধূমকেতু ছাড়া আলাদা রঘু ডাকাতের যেগুলো যে ডাবিংয়ের কাজ ছিল সেগুলো কাজ করার জন্যেই প্রজাপতি টুর কাজ এখন শেষ হয়নি, তো কালকে শেষ হবে সেটা, এবং দুটো গানের সেটা শুটিং বাকি থাকবে, সেটাই আমরা আমি তোমাদেরকে আর কি আপডেট পেলে তোমাদেরকে আমি সেগুলোকে শেয়ার করবো, আমার ভিডিওর মাধ্যমে সেগুলো শেয়ার করবো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ বলবে না। আমি নতুন Dev fan Biplop নতুনভাবে শিখছি এবং আশা করি তোমাদেরকে এই আপডেট আমি দিতে পারলাম যে প্রজাপতি টু মুভি অলরেডি তোমরা অনেকে কমেন্ট করো যে কবে শেষ হয়েছে, কবে শুরু হয়েছে, ধূমকেতুর জন্য সেগুলো হাইপ কমে গেছে, সেগুলো কোনো কিছু হয়নি ভাই। প্রজাপতি টু যখন আসবে কি না, সে ক্রিসমাসের সে দামামা বাঁচাবে একটা ক্রিসমাসে। আমরা তো জানি যে দেবদা মানে কি, দেবদা মানে অলরেডি বক্স অফিস কি কিং সে। তো ভালো থাকবা, টাটা টেক কেয়ার। আর ফেসবুক থেকে দেখলে প্লিজ আমার ভিডিওটাকে লাইক, ফলো এবং শেয়ার তো অবশ্যই করবে। আর ইউটিউব থেকে যদি তোমরা দেখো প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কে বলবেন। আমি Dev fan Biplop. তো ভালো থাকবে, tata take care, Bangla movie lover ছেলে।